মধ্যবিত্ত পরিবারে সংসার চালানো মানে প্রতিদিন হিসেব নিকেশ মধ্য দিয়ে চলা। একটু সচেতনতা, পরিকল্পনা ও বুদ্ধিমত্তা থাকলে সংসারের খরচ থেকে ভালো অঙ্কের টাকা সেভ করা সম্ভব। Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি, কিন্তু আমার গলাটা গত কয়েকদিন থেকে কাশি থাকার কারণে গলাটা ভেঙে গেছে, তো একটু আপনারা মানিয়ে নেবেন। তো আমি আমার পুরনো বাড়িতে, মানে আমার হাজব্যান্ডের গ্রামের বাড়িতে এসেছি, ওইখানে একটা গেট টুগেদার করব বলে। তো আপনাদেরকে ওই বাড়িটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার পাশে থাকুন আর ভিডিওটি শেষ অবধি পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন। এটা হলো আমাদের গ্রামের বাড়ি। তো এখানে মানুষজনদেরকে ইনভাইট করা হয়েছে, তো ওরা সবাই আসবে খেতে। এখানে সুন্দর করে প্যান্ডেলও সাজানো হয়েছে। আর এই ঘরটা হলো আমাদের শ্বশুরের আগের ঘর, মানে উনি প্রথম ঘরটা ওই বাড়িতেই বানিয়েছিলেন। তো দেখো পুচকি সোনাটা খুব খুব মজা করছে, আর তারও একটু ভিডিও করলাম আর কি, তো ওকে নিয়ে একটু ভিডিও করছি। আর এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখছেন, একটু লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। সীমিত আয়ে পরিবারকে সুন্দরভাবে গুছিয়ে রাখা, ভবিষ্যতের জন্য সঞ্চয় করা, এখানে একজন গৃহিণীর ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মধ্যবিত্ত পরিবারের সংসার মানেই সীমিত আয় আর অসংখ্য দায়িত্ব। মাস শেষ হওয়ার আগেই অনেক সময় টাকা টান পড়ে যায়, অথচ একটু সচেতন হলে, একটু অভ্যাস বদলালে এবং পরিকল্পনা করে চললে সংসারের খরচ থেকেই ভালো অঙ্কের টাকা সেভ করা সম্ভব। এই কাজে একজন গৃহিণীর ভূমিকা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ সংসারের প্রতিটি ছোট বড় খরচের সাথে তিনিই সরাসরি যুক্ত থাকেন। এই ব্লগে খুব সহজ ভাষায় আলোচনা করলাম মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে বুদ্ধিমত্তার সাথে সংসারটা চালিয়ে মানি সেভ করা যায়।
এদিকে আমার পুচকি সোনাটা, আমার মেজো জায়ের ছেলে, যেটা এই গত 3 মাস আগে জন্ম হয়েছে, তো ওই ছেলেটাকে নিয়ে খুব মানে মস্তি করছে। আর ওকে দেখো কিভাবে আদর করছে, ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর ওই মেয়েটা খুব কেয়ারিং, মানে মেয়েদের যে একটা গুণ থাকে না, ওই গুণটা ওর মধ্যে এত ছোটো বয়স থেকেই ভরে আছে। আর দেখে খুবই ভালো লাগছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এরপর চলে আসলাম বাড়িতে, আর ওইখানে আর ভিডিও করতে পারলাম না। এর পরের দিন বাড়িতে সকালবেলা আমি কি করছি না করছি সবগুলো আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। প্রথমে ব্রেকফাস্টটা করে নেই। আর ওইখানে গ্রামের বাড়িতে গিয়ে খুব ঠান্ডা লেগেছে, তাই গলাটা একদমই বসে গেছে, তো একদমই কথা বলতে পারছি না। কিন্তু কি আর করা যাবে, ভিডিও তো করতেই হবে। আপনাদের সাথে আমার জীবনের সব কিছুই শেয়ার করতে হবে, কারণ আপনারা তো আমার পরিবারের মানুষ। এদিকে ছোটো ছেলেটাকে দিয়ে দিলাম, আর হাজব্যান্ডকেও দিয়ে দিলাম। ব্রেড ডিম দিয়ে টোস্ট বানিয়েছিলাম, তো এখন নিজেও খেয়ে নেব। প্রথমত সংসারের হিসাব বুঝে নেওয়াই প্রথম ধাপ। মানি সেভ করার আগে জানতে হবে টাকা কোথায় যাচ্ছে, মাসে মোট আয় কত তা পরিষ্কারভাবে জানুন। কোন খাতে কত খরচ হচ্ছে, খাবার, ভাড়া, বিদ্যুৎ, পড়াশোনা, যাতায়াত, কোন খরচ জরুরি আর কোনটা অপ্রয়োজনীয়, এটা আলাদা করুন। একটি ছোট্ট খাতায় বা মোবাইল নোটে প্রতিদিনের খরচ লিখে রাখুন, এতে অযথা খরচ নিজে থেকেই কমে যাবে। বাজার করা শিখুন বুদ্ধি করে। সংসারের সবচেয়ে বেশি টাকা যায় বাজারে। বাজারে যাওয়ার আগে তালিকা বানান। অপ্রয়োজনীয় জিনিসে হাত দেবেন না। একসাথে বেশি জিনিস কিনে নষ্ট করবেন না। মৌসুমি সবজি, ফল কিনুন, দাম কম ও পুষ্টিগুণ বেশি। খালি হাতে বাজারে ঢুকবেন না, তালিকা হাতে রাখুন। এদিকে কয়েকটা কাপড় আমি ধুতে দিয়েছিলাম, তো ওইগুলা ধোয়া হয়ে গেছে, ওইগুলা এখন রোদে দিয়ে দেব। আর আরও কয়েকটা সাদা কাপড় আবার ধোয়াতে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে আমি বারান্দাটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি, তো আপনারা দেখতে পারছেন। 4 নম্বর হলো খাবারের অপচয় বন্ধ করুন। খাবার নষ্ট হওয়া মানেই টাকার অপচয়। পরিবারের সদস্য অনুযায়ী রান্না করুন। বেঁচে যাওয়া ভাত তরকারি দিয়ে নতুন পদ বানান। খাবার ফ্রিজে সঠিকভাবে সংরক্ষণ করুন। একটু যত্ন নিলেই মাসে অনেক টাকা বাঁচে।
5 নম্বর হলো প্রয়োজন আর শখের মধ্যে পার্থক্য বুঝতে শিখুন। উৎসব বা বিশেষ দরকার ছাড়া নতুন কাপড় না কেনা, সেটা হলো শখ। আগের কাপড় নতুনভাবে ব্যবহার করুন। শুধু ফ্যাশনের জন্য খরচ না করাই উচিত। কম কিনে যত্ন করে ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। 6 নম্বর হলো বিদ্যুৎ পানি ব্যবহার কমান। ছোট অভ্যাসই বড় সেভিং তৈরি করে। অকারণে লাইট ফ্যান চালু রাখবেন না। দিনে প্রাকৃতিক আলো ব্যবহার করুন। পানির অপচয় করবেন না। মাসের শেষে বিল কম এলে সেভিং নিজেই বাড়বে। স্বামীর সাথে একসাথে সিদ্ধান্ত নিন। সংসার একার নয়, দুজনের। আয় ব্যয় নিয়ে খোলামেলা আলোচনা করুন দুজনের মধ্যে। বড় খরচের আগে দুজনে মিলে সিদ্ধান্তটা নিন। ভবিষ্যতের জন্য লক্ষ্য ঠিক করুন। একসাথে চললে ভুল কম হয়, উন্নতি দ্রুত হয়। নিজেকে দক্ষ করে তুলুন। যদি সম্ভব হয় নিজের দক্ষতা বাড়ান। সেলাই, রান্না, টিউশন, অনলাইন কাজ, সামান্য আয় হলেও সংসারে বড় সহায়ক। আর এদিকে দেখো ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এদিকে কয়েকটা বাচ্চাদের চপ্পল ছিল, ওইটা আমি ধুতে নিয়ে এসেছি। তো ওইগুলা ধুয়ে দেবো আর রোদে শুকিয়ে যাবে, তো ওইগুলা ধুয়ে দিচ্ছি। মধ্যবিত্ত পরিবারের সংসারে অনেকেই মনে করেন টাকা থাকলে তবেই সেভিং করা যায়, কিন্তু বাস্তবতা হলো সেভিং করা যায় বলেই টাকা থাকে। অল্প আয় হলেও নিয়মিত সেভিং করার অভ্যাস থাকলে ধীরে ধীরে সংসারে আর্থিক নিরাপত্তা তৈরি হয়। কেন অল্প সেভিংস গুরুত্বপূর্ণ সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। হঠাৎ অসুখ বা জরুরি প্রয়োজনে কাউকে ধার চাইতে হয় না। ভবিষ্যতের বড় খরচ যেমন শিক্ষা, বিয়ে সহজ হয়। সংসারের মানসিক শান্তি আসে, নিজের উপর আত্মবিশ্বাস বাড়ে। অল্প অল্প টাকা মিলেই তো একদিন বড় অঙ্ক হয়। কত টাকা সেভ করবেন? সেভিংস পরিমাণে বড় হওয়া জরুরি নয়, নিয়মিত হওয়াই আসল। প্রতিদিন 20 থেকে 50 টাকা সেভিং করতে পারেন, বা সপ্তাহে 100 থেকে 200 টাকা, বা মাসে 500 টাকা থেকে 1000 টাকা, যে পরিমাণই হোক যেন তা নিয়মিত হয়। মাসের শুরুতেই সেভিংস আলাদা করুন। সবচেয়ে বড় ভুল হলো মাস শেষে যা বাঁচবে তা সেভ করব। সঠিক নিয়ম হলো মাসের শুরুতেই সেভিংস আলাদা করে রাখা। স্বামীর বেতন আসার সাথে সাথে কিছু টাকা আলাদা রাখুন। সংসারের খরচের সাথে সেভিংস মিশিয়ে ফেলবেন না কিন্তু। আগে সেভিংস, পরে খরচ, এই নিয়ম মেনে চলুন। কোথায় সেভিংস করবেন? সেভিংস নিরাপদ জায়গায় রাখাই বুদ্ধিমানের কাজ। ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট, পোস্ট অফিসের সঞ্চয় প্রকল্প, ডিজিটাল ওয়ালেট, বা আরডি, ঘরে আলাদা সেভিংস বক্স। এই চারটি অপশন আপনারা ব্যবহার করতে পারেন। নিজের সুবিধা অনুযায়ী মাধ্যম বেছে নিন। ছোট সেভিংস সহজ কৌশল। বাজার থেকে ফেরত পাওয়া খুচরো টাকা জমিয়ে রাখুন। অপ্রয়োজনীয় খরচ না করে সেই টাকা সেভ করুন। উৎসবের সময় পাওয়া অতিরিক্ত টাকা আলাদা রাখুন। এই ছোট ছোট কৌশলেই বড় সেভিংস গড়ে ওঠে। কখনো সেভিংস ভাঙবেন না কিন্তু। সেভিংস মানে শেষ ভরসা। শুধুমাত্র জরুরি প্রয়োজনে সেভিংস ব্যবহার করুন। শখ বা অপ্রয়োজনীয় খরচে সেভিংস ভাঙবেন না। এতে সেভিংসের প্রতি সম্মান তৈরি হয়। স্বামীর সাথে সেভিংস নিয়ে আলোচনা করুন। দুজনে মিলে মাসিক সেভিংসের লক্ষ্য ঠিক করুন। ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন। একে অপরকে সেভিংসের উৎসাহ দিন। যৌথ পরিকল্পনায় সেভিংস সহজ হয়। অল্প হলেও নিয়মিত সেভিংস করা মানে নিজের ও পরিবারের ভবিষ্যৎকে নিরাপদ করা। আর যদি আপনি প্রতিদিন সামান্য টাকা আলাদা করে রাখতে শুরু করেন, তবে আগামী দিনে সেই সেভিংস আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করবে। মনে রাখবেন, সেভিংস অঙ্ক ছোট হতে পারে, কিন্তু এর মূল্য অনেক বড়। এদিকে আমি ঘরের সব টুকিটাকি কাজ কমপ্লিট করে নিচ্ছি আপনাদের সাথে গল্প করতে করতে। আমি রান্নাঘরটা গুছিয়ে নিলাম, এরপর বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, এরপর ক্যাবিনেটগুলাও পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতে পারছেন। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে মানি সেভ করা কঠিন নয়, দরকার শুধু সচেতন মন, পরিকল্পিত জীবন ও ধৈর্য। আপনি যদি সংসারের ছোট ছোট বিষয়ের দিকে নজর রাখেন, তাহলে সীমিত আয়ের মধ্যেও পরিবারকে আর্থিকভাবে নিরাপদ ও সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। একজন সচেতন গৃহিণীই পারেন পুরো সংসারের ভবিষ্যৎ বদলে দিতে। তো এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওগুলি দেখছেন আর আমার চ্যানেলটিতে আসছেন, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে অনেকটা সাপোর্ট দেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আজকের ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মূল্যবান কমেন্টগুলি দেখার জন্য আমি অধীর আগ্রহে বসে থাকি। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আগামীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।